আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের কাছে অনেক দিন পর একটি ভয়েস দিয়ে রেসিপি নিয়ে এসেছি। ঈদ থেকে আমি অনেক ঝামেলার ভিতরে ছিলাম। বরিশাল গিয়েছি, বাবার বাড়ি গিয়েছি, ওখান থেকে ব্যাক করতে করতে প্রায় 15-20 দিন আমি ঠিকভাবে ভিডিও অ্যাটেন্ড করতে পারিনি আর ভয়েসও দিতে পারিনি। শারীরিক অসুস্থতা প্লাস ফ্যামিলিগত ঝামেলার কারণে এটা সম্ভব হয়নি। তা আজকে আমি অনেক দিন পর আপনাদের সামনে এসেছি একটা ভয়েস নিয়ে। তা আমি নতুন একটা রেসিপি আনলাম কাঁঠালের বিচির। এটা আমার সম্পূর্ণ নিজস্ব মন গড়া করা, কিন্তু অনেক টেস্ট, অনেক ভালো লাগে খেতে। প্রথমে কাঁঠালের বিচিগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, পিস পিস করে কেটে হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে তেলের ভিতরে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, জানি তেলেই সেদ্ধ হয়। এটা সম্পূর্ণ পানি ছাড়া করা। আর কিছু শুটকি মাছ কাটা সেরে রেখেছি, ছুরি শুটকি, সেইটা দিয়ে দিলাম। সেটাও একটু আস্তে আস্তে কাঁচামরিচ, পেঁয়াজ, আস্ত রসুনের কোয়া, তেজপাতা, লবণ এগুলো দিয়ে আমি নাড়াচাড়া করতেছি। আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে আমার রান্না হয়ে যাবে। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। কাঁঠালের বিচি ভর্তা, শুটকি দিয়ে কাঁঠালের বিচি বা কাঁঠালের বিচি চিংড়ি মাছ রান্না অনেক ধরনেরই খেয়েছি বা আপনারাও খেয়েছেন। আমার মনে হয় এই ধরনের একটা খাবার আপনারা ট্রাই করলে অবশ্যই ভালো লাগবে, কারণ এখন কাঁঠালের বিচির সিজন। একটু ট্রাই করে দেখবেন, অনেক টেস্ট। তা কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষের দিকে, আমার রান্না হয়ে গেছে। দেখেন কাঁঠালের বিচিগুলো সেদ্ধ হয়ে গেছে, শুটকিগুলো আস্তে আস্তে সবই আস্তে আস্তে কালারটা চমৎকার হয়েছে। গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দারুণ লাগবে। তারপরে সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।